আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই টেকনোলজি এখন সবার কাছে পরিচিত। গবেষণা থেকে শুরু করে যে কোনো ধরনের কাজে এআই এখন ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। নতুন একটি গবেষণায় দেখা গেছে, ব্রিটেনের ইউনিভার্সিটিগুলোতে প্রায় আন্ডারগ্রাজুয়েট স্টুডেন্ট তাদের গবেষণা এবং একাডেমিক কাজে জেনারেটিভ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করছে। নিজেদের মেধাকে কাজে না লাগিয়ে এভাবে এআই টেকনোলজি ব্যবহারের ব্যাপারে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাসেসমেন্ট সিস্টেমকে স্ট্রেস টেস্ট করার আহ্বান জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, একাডেমিক মিসকন্ডাক্টের ঝুঁকি এড়াতে এবং মিথ্যা বা পক্ষপাতদুষ্ট ফলাফল পাওয়ার আশঙ্কা থাকায় এসব কাজে এআই টেকনোলজির ব্যবহার বন্ধ করতে হবে। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, এক হাজার জন নেটিভ এবং ফরেন স্টুডেন্টের মধ্যে সমীক্ষা চালিয়ে দেখা যায়, গত বারো মাসে জেনারেটিভ এআই ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রতি দশ জনের মধ্যে নয় জন স্টুডেন্ট জানিয়েছে তারা তাদের অ্যাসেসমেন্টের জন্য চ্যাট জিপিটির মতো টুল ব্যবহার করেছে। দুই হাজার চব্বিশ সালে এই হার ছিল প্রতি দশ জনে ছয় জন। চলতি বছর বিরানব্বই শতাংশ স্টুডেন্ট এআই ব্যবহার করেছে, অর্থাৎ মাত্র আট শতাংশ স্টুডেন্ট এআই টেকনোলজি ব্যবহার করছে না। গবেষক জোস ফ্রিম্যান জানান, মাত্র বারো মাসে স্টুডেন্টদের আচরণে এই ধরনের নাটকীয় পরিবর্তন এসেছে যা আগে দেখা যায়নি। জেনারেটিভ এআই ব্যাপারে বিশ্ববিদ্যালয়গুলোকে সতর্ক হতে হবে। স্টুডেন্টদের প্রতিটি অ্যাসেসমেন্ট পর্যালোচনা করা উচিত। এজন্য কর্মীদের এআই টেকনোলজির ব্যাপারে যথাযথ প্রশিক্ষণ দিতে হবে। তিনি আরও জানান, একটি প্রতিষ্ঠানের পক্ষে এই সমস্যা সমাধান করা সম্ভব নয়, তাই সবগুলো ইউনিভার্সিটিকে একসাথে কাজ করতে হবে। এদিকে প্রায় পাঁচজনের মধ্যে একজন স্টুডেন্ট তাদের কাজে সরাসরি এআই টেক্সট ব্যবহার করার কথা স্বীকার করেছে। কেন তারা এআই ব্যবহার করছে এমন প্রশ্নের জবাবে একান্ন শতাংশ স্টুডেন্ট সময় বাঁচার কথা উল্লেখ করেছেন এবং পঞ্চাশ শতাংশ কাজের কোয়ালিটি বাড়ানোর কথা জানিয়েছেন। ইউনিভার্সিটিজ ইউকের একজন মুখপাত্র জানান, কে কতটা এআই টেকনোলজিতে উন্নত তার উপর আগামীর বিশ্ব নির্ভর করবে। যুক্তরাজ্যে যুক্তরাজ্য এআই টেকনোলজিতে এগিয়ে যাচ্ছে, তবে দ্রুত বিকাশমান এই প্রযুক্তির চ্যালেঞ্জের সাথে স্টুডেন্টদের ভারসাম্য বজায় রাখা উচিত বলেও বিশেষজ্ঞদের পক্ষ থেকে বলা হয়েছে। আসম মাসুম, Runner Tv, London.